আজকে আমি আপনাদেরকে শিখাবো সূরাতুল কাওসার ৫ বার পাঠ করে বৃদ্ধা আঙ্গুলে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরাতুল কাওসার ৫ বার পাঠ করে বৃদ্ধা আঙ্গুলে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় আপনাকে ব্যয় করতে হবে। আর এই আমলটি করে যখন ফলাফল দেখবেন তখন আপনার চেয়ে আনন্দের আর কেউ থাকবে না, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন, আপনি সবচেয়ে খুশি হবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি সহজেই এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, শুরুতে বলবো আমলটি কেমন করে করবেন, তারপরে বলবো এই আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। প্রিয় ভাই বোনেরা, যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে অবশ্যই উত্তম উপযোগ করতে হবে। আর এই আমলটি করবেন আপনি ফজরের নামাজ আদায়, ফজরের নামাজ জামাতে আদায় করবেন। আর মা বোনরা যদি আমলটি করেন তাহলে বাসা বাড়িতে ফজরের নামাজ আদায় করে নামাজের মুসল্লায় বসে এই আমলটি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, যখন এভাবে আপনি উত্তম রূপে ওযু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, নামাজের মুসল্লায় বসবেন, নামাজের মুসল্লায় বসবেন, তারপর সর্বপ্রথম কি পাঠ করবেন? জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আমার জীবনের সমুদায় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। জীবনে যত ধরনের অন্যায় অপরাধ করেছি সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে আমার অন্তরকে পাক করে দিন, পবিত্র বানিয়ে দিন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলবেন। তারপর আপনি তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, কোথাও ফু দেওয়া দরকার নেই। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আর সূরাতুল কাউসার যখন পাঠ করবেন তখন মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি সূরাতুল কাউসার পাঠ করতেছেন, কোন সমস্যার জন্য আপনি পাঠ করতেছেন। বা মনে মনে বলবেন, হ্যাঁ আল্লাহ আমার সমস্যা দূর করে দিন, সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করে, আমার আমলকে কবুল করুন, আমার সময়কে আপনি কবুল করুন। তারপর আপনি সূরাতুল কাউসার পাঠ করবেন। আর সূরাতুল কাউসার আমি সহি শুদ্ধ করে আপনাদেরকে বলে দিচ্ছি। আর যদি এমন হয় সূরাতুল কাউসার পাঠ করতে পারছেন না, সহি শুদ্ধ করে আমার সাথে শুনে শুনে পাঠ করে আপনি ফু দেবেন, তাতে হবে ইনশাআল্লাহ। তাহলে আমি সহি শুদ্ধ করে সূরাতুল কাউসার বলে দিচ্ছি। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন পাঠ করা হবে একটি ফু দেবেন, তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করা শেষ, আবার একটু ফু দেবেন। তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার সময় আবার একটু ফু দেবেন। প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন এভাবে? ভাই পাঁচবার পাঠ করে পাঁচটি ফু দেবেন। এভাবে যখন ফু দেওয়া হয়ে যাবে তাহলে কি করবেন বা কোন উদ্দেশ্যের জন্য আপনি এভাবে ফু দিলেন আমি বলে দিচ্ছি। প্রিয় ভাই বোনেরা, যখন পাঁচবার পাঠ করে পাঁচটি ফু দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বতকে ভালোবাসা নিয়ে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবেন এভাবে। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করেন? এটা হলো একটি বশীকরণ। সূরাতুল কাউসার পাঁচবার পাঠ করে এভাবে ফু দিলে ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে। এটা ভালোবাসার মানুষকে কাছে আনার আমল। ভালোবাসার মানুষ সাথে সাথে আপনার কাছে চলে আসবে, কোনো বাধা সে মানবে না। একেবারে শক্তিশালী একটি বশীকরণ। আপনি মনে দরদ নিয়ে, মহাব্বত নিয়ে যদি আপনি আমলটি করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, ভালোবাসার মানুষ আপনার টানে চলে আসবে। আর এই আমলটি স্বামী স্ত্রীদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা কম থাকে, বৃদ্ধি করার জন্য, ভালোবাসা বৃদ্ধি করার জন্য আমলটি করতে পারে, তাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি হবে। একজন অপরকে পাগলের মতো ভালোবাসবে, একজন অপরজনকে ছাড়া থাকতেই পারবে না, একজন অপরজনের দিকে আকৃষ্ট হয়ে যাবে, পাগলের মতো ভালোবাসবে, কোনো মনোমালিন্য থাকবে না, ঝগড়াঝাটি লাগবে না, শুধু তাদের মধ্যে ভালোবাসা থাকবে, ভালোবাসা, সংসারের মধ্যে শান্তি আসবে। তাই এভাবে যদি আপনি আমল করতে পারেন, ভালোবাসার মানুষ কাছে আসবে, আর থাকতে পারবে না আপনাকে ছেড়ে। তবে অবৈধ সম্পর্কের জন্য আমলটি করবেন না। এই আমলটি অবৈধ সম্পর্কের জন্য করবেন না, বৈধ সম্পর্কের জন্য করবেন, ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য করবেন। এখন আপনি যদি কাউকে বিবাহ শাদী করতে চান, তাকে পেতে চান, তাহলে আমলটা আপনি করতে পারেন।
তাকে পাওয়ার জন্য, বিবাহ করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যের জন্য আপনি করবেন না। যে আমি আমলটি করতেছি, আমলটি করে দোয়া করে অবশ্যই আমার ভালোবাসার মানুষ সাড়া দিবে, তাকে যদি আমি প্রস্তাব পাঠাই সে প্রস্তাব গ্রহণ করে নেবে, তার সাথে আমার বিবাহ বন্ধন হবে, এই জন্য আপনি আমলটি করতে পারেন। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। পরিপূর্ণ বিশ্বাসের সাথে আমলটি করুন, অবশ্যই উপকৃত হতে পারবেন। একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে বেশ বেশ কাজ করবে, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।